Audio Jungle.
প্রথম তিরিশ মিনিটে হিট এক কোটি তেইশ লাখ, বিক্রি তেত্রিশ হাজার। ঈদুল ফিতর উপলক্ষে বিশেষ ব্যবস্থাপনায় আন্তনগর ট্রেনের আসনের অগ্রিম বিক্রি করছে বাংলাদেশ রেলওয়ে। বিশেষ ব্যবস্থায় বিক্রির ষষ্ঠ দিনে বুধবার প্রথম মিনিটে রেলওয়ে ই টিকিটিং ওয়েবসাইট ও মোবাইল অ্যাপে মোট এক কোটি তেইশ লাখ হিট করেছেন টিকিট প্রত্যাশীরা। উনত্রিশ মার্চের টিকিট বিক্রি হয়েছে প্রায় তেত্রিশ হাজার আসনের টিকিট। ঝিনাইদহে বিল থেকে বৃদ্ধের মরদেহ উদ্ধার। ঝিনাইদহ সদর উপজেলার সোনাদহ বিল থেকে আব্দুল লতিফ নামে এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার উনিশ মার্চ সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত আব্দুল লতিফ সদর উপজেলার গোয়ালপাড়া গ্রামের মৃত আইনউদ্দিন মণ্ডলের ছেলে। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন জানান, আব্দুল লতিফ ভোররাতে মাছ ধরতে বাড়ির পাশের সোনাদহ বিলে যান। এরপর তিনি আর ফিরে আসেননি। শেখ হাসিনা ও রেহানা পরিবারের তিনশো চুরানব্বই কোটি টাকা অবরুদ্ধ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানার স্বার্থ সংশ্লিষ্ট একত্রিশটি ব্যাংক হিসাবের তিনশো চুরানব্বই কোটি ষাট লাখ টাকা ফ্রিজ করা হয়েছে। মঙ্গলবার আঠারো মার্চ দুদকের উপপরিচালক এ সংক্রান্ত অভিযোগের অনুসন্ধান কর্মকর্তা মনিরুল ইসলামের আবেদনের প্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এসব অর্থ ফ্রিজের আদেশ দেন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেন। অস্ত্র মামলায় সতেরো বছরের সাজা থেকে খালাস পেলেন লুৎফুজ্জামান বাবর। এক আগস্ট গ্রেনেড হামলার পর এবার অস্ত্র মামলায় সতেরো বছরের সাজা থেকে খালাস পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রাজধানীতে নারী সাংবাদিককে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দুই। রাজধানীর পল্লবী এলাকায় এক নারী সাংবাদিককে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে হওয়া মামলায় দুইজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। রাজধানীর মোহাম্মদপুরে ছিনতাইকারী সহ তেরো জন গ্রেপ্তার। অপরাধ নিয়ন্ত্রণে রাজধানীর মোহাম্মদপুরের বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা চালিয়ে মাদক কারবারি ও ছিনতাইকারী সহ বিভিন্ন অপরাধে জড়িত তেরো জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। যশোরে অ্যাম্বুলেন্স ভ্যানের সঙ্গে সংঘর্ষ, নিহত তিন। যশোর বেনাপোল মহাসড়কে অ্যাম্বুলেন্সের সঙ্গে ইঞ্জিন চালিত ভ্যানের সংঘর্ষে এ ঘটনা ঘটেছে। এতে নারী শিশুসহ তিনজন ঘটনাস্থলে নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। বুধবার উনিশ মার্চ ভোরের সময় ঝিকরগাছা উপজেলাধীন নবীনগরে এ ঘটনা ঘটে।
পরকীয়ার জেরে দিনমজুরকে গলা কেটে হত্যা, আটক দুই। পরকীয়া ও টাকা লেনদেনের কারণে চাঁদপুরের শাহরাস্তিতে প্রবাসী আবুল হোসেন মানিকের বাসার ছাদে দিনমজুর আলমগীর হোসেনকে মা মেয়ে মিলে জবাই করে হত্যা করার কয়েক ঘন্টার মধ্যেই হত্যার রহস্য উন্মোচন করেছে শাহরাস্তি থানা পুলিশ।